কোশ্চেন টোয়েন্টি টু, একটি নতুন গাড়ির মূল্য হচ্ছে চার লাখ টাকা। যদি প্রথম বছরে গাড়ির মূল্য দশ পার্সেন্ট কমে যায় তবে দ্বিতীয় বছরের শুরুতে গাড়ির মূল্য কত হবে? তো আমরা জানি যে দশ পার্সেন্টের যে ফ্র্যাকশান সেটা হয় একের দশ। বলেছে দশ পার্সেন্ট যে দাম সেটা যদি আমাদের প্রথম বছরে থাকে তাহলে পরের বছর এক পার্সেন্ট দাম কমে যায়, তাহলে পরের বছর আমাদের দাম কত হবে? পরের বছর হবে নয় ইউনিট। এই নয় ইউনিট ডিভাইডেড বাই দশ ইউনিট, তাহলে এখানে দশ ইউনিটের যে ভ্যালু অর্থাৎ প্রথম গাড়িটি কেনার সময় যেই দাম সেটা আমাদেরকে দেওয়া আছে কত? চার লাখ টাকা। তার তাহলে বলেছে দশ ইউনিটের ভ্যালু যদি আমাদের চার লাখ টাকা হয় তাহলে নয় ইউনিটের ভ্যালু অর্থাৎ এক বছর পরে সেই দামটা কত হবে? তো এখানে দশ ইউনিট যদি আমরা দশ দিয়ে যদি এটাকে ডিভাইড করি তাহলে আমাদের শূন্য শূন্য একটা কেটে যায়, তাহলে এক ইউনিটের ভ্যালু কত হয়? এক ইউনিটের ভ্যালু হয় চল্লিশ হাজার টাকা। তাহলে এই চল্লিশ হাজার যে এক ইউনিটের ভ্যালু পেলাম সেটাকে যদি নাইন দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে নাইন দিয়ে মাল্টিপ্লাই করলে কত হবে? চার নয় যেহেতু ছত্রিশ হয় আর এখানে হবে চারটে শূন্য, তাহলে এখানে হয়ে যাবে আমাদের ছত্রিশ হাজার টাকা সেই গাড়িটির দাম এক বছর পরে অর্থাৎ দ্বিতীয় বছরের শুরুতে। তাহলে এখানে অপশান নাম্বার সি হবে সঠিক উত্তর।